থার্মোমিটার ছাড়া কি মোমবাতি তৈরি করা সম্ভব? একদম সম্ভব। কিভাবে সম্ভব আমি দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। শুধুমাত্র এখানে চোখের আন্দাজে কিছু স্টেপ ফলো করব। প্রথমে নিয়ে নিচ্ছি কিছুটা সয়া ওয়াক্স, এরপরে নিয়ে নেব চি ওয়াক্স এবং নেব একটি সিলিকন মোল্ড, একটি পিঙ্ক অয়েল বেস কালার, এটা হচ্ছে রোজ ফ্রেগ্রেন্স, কাবাব স্টিক, তার সঙ্গে ক্যান্ডেল উইক। থার্মোমিটার ইউজ করব না। এবার প্রথমে প্লেটটি ওজন করে নিচ্ছি, জিরো করে নিলাম। এবার সয়া ওয়াক্সটা দিয়ে দিচ্ছি, ঠিক কত দূর দেবো? Forty six gram, four gram কম রেখে ফোর গ্রাম অ্যাড করব জি ওয়াক্স। টোটাল মিশ্রণটি হলো পঞ্চাশ গ্রামের। এবার একটি বড় পাত্রে কিছুটা জল নিয়ে নিচ্ছি এবং যে ওয়াক্স ব্লেন্ডটি তৈরি করলাম সেটা দিয়ে দিলাম। ডবল বয়লার মেথড দিয়ে এটা আমরা গরম করে নিচ্ছি। ধীরে ধীরে গরম করছি। এখানে যেহেতু থার্মোমিটার ইউজ করছি না, তাই এটা খুব ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে প্রথমে বাটিটা হিট হচ্ছে, তারপরে জল, তারপরে ইনডাইরেক্টলি এই প্লেটটা গরম হচ্ছে। এই পদ্ধতিটি সবথেকে সেফ পদ্ধতি। এভাবে রেখে দিলে আস্তে আস্তে গলবে, কিন্তু মোমটা খুব ভালোভাবে গলবে। পরবর্তীকালে যে ক্যান্ডেলগুলো তৈরি করা হবে তার গুণগত মান খুব ভালো হবে। চামচ দিয়ে হালকা হালকা নাড়লে খুব তাড়াতাড়ি গলে যায়। এখানে দেখতে পাচ্ছেন খুব অল্প সংখ্যক দানাই এখন অবশিষ্ট আছে, সেটাও গলে গেছে। সাবধানে সাঁড়াশি দিয়ে নামিয়ে নেওয়ার পর এই অবস্থায় মোমটা খুব গরম রয়েছে, চামচ দিয়ে ঢাললে খুব তাড়াতাড়ি ঝরে যাচ্ছে। এখন আমি কিছুটা অয়েল কালার অ্যাড করে নিচ্ছি, দু ফোঁটা অ্যাড করলাম। এবার চামচ দিয়ে হালকা হালকা করে এটা নেড়ে মিশিয়ে নেব। খুব জোরে মেশানোর দরকার নেই, তাতে বাবলস সৃষ্টি হয়। এখানে একটু হালকা হালকা মিশিয়ে নিলাম। তারপরে এবার লক্ষ্য করুন, চামচ দিয়ে তুলে যদি এটা ঝরানো হয় সেক্ষেত্রে দেখুন খুব তাড়াতাড়ি পড়ে যাচ্ছে, অর্থাৎ এখনও খুব গরম রয়েছে। এই মুহূর্তে কিন্তু ফ্রেগ্রেন্স অয়েল অ্যাড করা যাবে না, তার জন্য কিছুটা ওয়েট করে নেব। তাহলে কিছুক্ষণ ওয়েট করার পর দেখুন সাইডে কিন্তু সাদা সাদা কিছুটা জমে এসেছে, অর্থাৎ আগের থেকে ঠান্ডা হয়েছে। এবার যদি ঝরাই দেখুন পড়ছে, কিন্তু একটু আস্তে আস্তে পড়ছে ফোঁটাটা। ব্যাস, এই মুহূর্তে কিন্তু একদম রেডি হয়ে গেছে ফ্রেগ্রেন্স অয়েল অ্যাড করার জন্য। এবার আমি একটি রোজ ফ্রেগ্রেন্স অয়েল অ্যাড করে নিচ্ছি। এখানে তিন থেকে চার ফোঁটা মিশিয়ে নেব, কারণ ওয়াক্সের পরিমাণ খুবই কম। সাইডে যে সাদা জমে এসেছে এটাই হলো এর প্রমাণ, এই টাইমে কিন্তু ফ্রেগ্রেন্স অয়েল অ্যাড করা যাবে। চামচ দিয়ে খুব আস্তে আস্তে নাড়তে হবে, লক্ষ্য করবেন যেন জোরে নাড়ানো না হয়, তাহলে কিন্তু একদম বাবলস তৈরি হবেই। এখন থেকে ঠিক দুই মিনিট অপেক্ষা করব, তাতে করে কিন্তু পুরোপুরি পোরিং করার জন্য রেডি হয়ে যাবে মোমটা। পোরিং অর্থাৎ মোল্ডে ঢালার জন্য রেডি হয়ে যাবে। দু মিনিট পর দেখুন আরেকটু জমে এসেছে। খুব ভালোভাবে লক্ষ্য করুন, চারি সাইডে একটি সাদা রঙের স্তর পড়েছে। এর মানে হলো এখন কিন্তু পোরিং করার জন্য একদম রেডি। এবার আস্তে আস্তে মোল্ডের মধ্যে ঢেলে নেব। আস্তে আস্তে ঢালার কারণ যাতে বাবলস তৈরি না হয়। এরপর হালকা হালকা করে ট্যাপ করে নেব। ট্যাপ অর্থাৎ টোকা মেরে নেব। যদি কোনো কারণে বাবলস তৈরি হয়ে থাকে সেটাও কিন্তু একদম উপরে চলে আসবে। এরপর কিছুক্ষণ অপেক্ষা করব জমতে দেওয়ার জন্য।
ঠিক দশ মিনিট পরে একটি কাবাব স্টিক নিয়ে মাঝ বরাবর ঢুকিয়ে দেব। খেয়াল রাখবেন যেন ভোঁতা দিকটা নিচের দিকেই থাকে। এরপর আরও দু ঘন্টা অপেক্ষা করে নেব। তারপর এভাবে কাবাব স্টিকটা একটু ঘুরিয়ে তুলে নেব এবং আস্তে আস্তে ডিমোল্ডিং করব। দেখুন কত সুন্দর রেজাল্ট, কালারটা এত সুন্দর এসেছে। সয়া ওয়াক্সের সঙ্গে হালকা পিঙ্ক কালার আপনারা মিশিয়ে দেখবেন, খুবই সুন্দর কালারটা কিন্তু এসেছে। এবার ধীরে ধীরে ডিমোল্ড করার পর দেখুন ফিনিশিংটা কত সুন্দর এসেছে মোমটার। সাইডের পাপড়িগুলি লাইট কালার এবং ভিতর দিকে হালকা ডার্ক কালার। আমার তো খুব সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর একটি উইক নিয়ে এইভাবে ঠিক সেট করে দেব। উইকের তলায় এই যে স্ট্যান্ডটি রয়েছে ছোট্ট, এই স্ট্যান্ডটি থাকলে মোমবাতি কিন্তু আরও দীর্ঘক্ষণ ধরে জ্বলতে পারে। তাহলে থার্মোমিটার ছাড়া এত সুন্দরভাবে মোমবাতি তৈরি করা যায়, আপনারা আজকে দেখলেন, অবশ্যই ট্রাই করবেন। অনেকের কাছে থার্মোমিটার থাকে না, তো জরুরি নয় যে থার্মোমিটার প্রথমেই কিনতে হবে। আপনারা আগে এইভাবে বানিয়ে দেখুন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের মোমবাতিটি কেমন লাগলো।